আমি এই যে শাড়িটা পরে বসেছি, তোমাদের সবার মোটামুটি কম্বিনেশনটা বা ডিজাইনটা জানা, মানে চেনা জানার মধ্যে আর কি, মানে পরিচিত আর কি। কিন্তু এর অনেক কোয়ালিটি হয়, তোমরা সেটা জানো। একদম তোমার যেটা বলবো 600-রও কোয়ালিটি হয়, 800-রও কোয়ালিটি হয়, 1200-রও কোয়ালিটি হয়। কিন্তু আমি যে কোয়ালিটিটা দেবো, যে কোয়ালিটিটা মার্কেটে যাবে 2500 3000-এর যে কোয়ালিটি, সেটা পাবে 1490, একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি। কালার দেবো, দুটো কালার অনলি দেবো, কারণ হচ্ছে প্রচুর ডিমান্ড হবে, কারণ এই বিয়ের অকেশনে মানে এর ডিমান্ড আমার শোরুমে আছে, আমার শোরুমে প্রচুর আছে। আমি এটা ভাবছিলাম যে দেখাবো না, কারণ হচ্ছে আমার অফলাইনে এত বেরিয়ে যায় এগুলো, মানে 5টা 10টা 8টা, মানে সব গ্রুপে পড়বে আর কি, মানে এগুলো গ্রুপ ফটোর জন্য ভীষণ সুন্দর যায়, ঠিক আছে। তো দুটো কালার, এটা পার্টিকুলার মানে দুটো কালারই আমাদের রেডি হয়েছে, তো দুটো কালারই আনা হয়েছে। এটা কিন্তু একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি বললাম, যেটা পাবে তোমরা মাত্র 1490-এ, ঠিক আছে। আমি দুটো কালার কি কি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে যেহেতু গায়ে হলুদ স্পেশাল পরতেই পারো, তাছাড়া এই শাড়ি আমি বলবো তোমরা কিন্তু ইভিনিংয়েও পরতে পারো, দারুণ দেখতে শাড়ি। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট পার্সেল খুলবে, কোয়ালিটিটা দেখবে, তারপর আমাকে বলবে, ঠিক আছে, যে কি কোয়ালিটি দিলে। দেখো নেক্সট যাবো তোমার এই কালার কম্বিনেশন যেটা আমি পরেছি, ওকে। চলো আমি জাস্ট কয়েকটা করে পিস তোমাদের জন্য সরিয়ে এনে আমি জাস্ট দেখালাম, প্রচুর পিস পাবে, তবে একটু ফার্স্ট ফার্স্ট বুকিং করতে হবে, বুঝলে তো। যতক্ষণ শাড়ি থাকবে মানে থাকবে ততক্ষণ কিন্তু আমি দিতে পারবো, তাছাড়া মানে আবার রেডি হবে কবে আবার দিতে পারবো, ঠিক আছে। 1490-এ পাচ্ছ কিন্তু 1490, দুটো কালার একদম স্পেশালি এসছে, কোয়ালিটি কিন্তু সেই কোয়ালিটি দেবো কিন্তু একদম, মানে কোয়ালিটি দিক থেকে কিন্তু গন্ডগোল করে ফেললে হবে না, ওকে। চলো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন, আঁচলের লুকটা দেখো পুরো সিগ্রিনের ওপর এই যাচ্ছি, একদম অল ওভার জুড়ে এরকম সুন্দর কাজ, জাস্ট কাজটা দেখে নাও, ঠিক আছে। পুরোটা গর্জিয়াস লুক, পুরোটা গর্জিয়াস লুক। আর এগুলো কি বলতো, এর ডিমান্ডেরও শেষ নেই, এই শাড়ি সবসময়ের জন্য ডিমান্ড হয়, কারণ কি বলতো, এই যে স্বর্ণচুরি আর বালুচরি স্বর্ণচুরিটা যেহেতু ট্র্যাডিশনাল শাড়ি, তাই আমি বলবো যে এর ডিমান্ডের শেষ নেই, এর ডিমান্ড সারা বছর থাকে, যে কোনো পারপাস থাকে। তবে যেহেতু এখন বিয়ের অকেশনে এর ডিমান্ড একটু হাইলি ডিমান্ড থাকে। এই পাচ্ছ বোথ সাইডে বর্ডার পোর্শন, পুরোটা দেখে নাও একদম, এই যে আছে সিগ্রিনের ওপর কম্বিনেশন, ওকে। এবার আমি শাড়িটা জাস্ট ঘুরিয়ে নেব, দেখো এই জায়গায় শাড়িটা ঘুরিয়ে নিচ্ছি, এই জায়গায় কাজটা শেষ হচ্ছে, কোলাঁচল পড়ছে, ঠিক এইটুকু পোর্শন শুধুমাত্র কোলাঁচল পড়ছে, আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভস এর বর্ডার এই কাজটা, ওকে। 1490 পাবে, 109 মানে 1490-তে পাবে, যার যেটা পছন্দ। এবার যাবো আমার কালারটা, একদম কালারটা দেখো দারুণ দারুণ, মানে একদম চোখ ধাঁধানো কালার। আর কোয়ালিটি নিয়ে তো বলেছি কোনো ভাবতেই হবে না, শুধু পার্সেল খুলবে তারপরে বলবে যে কি কোয়ালিটি পেলে। চলো এটা যাচ্ছি তোমার পুরো পিঙ্কের সাথে গর্জিয়াস লুক, গর্জিয়াস। দেখো আঁচল পাবে, এই যে আঁচল পোর্শনটা চলে যাচ্ছে পুরো পিঙ্কের ওপর, আঁচলের লুক পাচ্ছ, ওকে। দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা পুরো পিঙ্কের ওপর যাচ্ছে, দারুণ দেখতে লাগছে, এক্সেলেন্ট। আর এই পাচ্ছ জাস্ট গ্রিনের ওপর কম্বিনেশনটা, জাস্ট দেখো গ্রিন আর পিঙ্ক পুরো জ্বলছে কালারটা। যার যার লাগবে সেম প্যাটার্ন আছে, আমি ব্লাউজ পিসটা অবশ্যই দেখিয়ে দেবো। এই পাচ্ছ ব্লাউজ পিস, স্লিভস এর বর্ডার এই কাজটা। যার যেটা লাগবে, কারো যদি দুটো মানে এই একটা এই একটা লাগে, কারো যদি কারো যার যতগুলো পিস লাগবে, তবে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ দিতে পারবো, কারণ হিউজ স্টক এসছে। এই দুটো কালারই স্পেশালি রেডি হয়ে এসছে। 1490 free shipping all over India. একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, বিশেষ দেরি করো না, কারণ বিয়েতে যদি মানে বিয়ের অকেশনে যদি এরকম গর্জাস শাড়ি পরতে চাও তো স্ক্রিনশটটা ফার্স্ট ফার্স্ট পাঠাতেই হবে।